নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আজকে এগারোই নভেম্বর এবং আজ থেকে ঠিক সাত দিন বাদে ইন্ডিয়া বনাম বাংলাদেশ ম্যাচ। আঠেরোই নভেম্বর বাংলাদেশের মাটিতে ইন্ডিয়া খেলতে যাবে এবং পনেরোই নভেম্বর তারা রওনা দেবে বাংলাদেশের উদ্দেশ্যে। বাংলাদেশের বিরুদ্ধে এই ম্যাচটা আপনারা বলতেই পারেন যে এই ম্যাচের তো কোনো গুরুত্ব নেই, হঠাৎ করে এই ম্যাচ নিয়ে কেন আপনারা আলোচনা করছেন? কারণ ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই দলই তো এফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ারের যে দৌড়, সেই দৌড় থেকে তারা অলরেডি ছিটকে গেছে। সুতরাং এই ম্যাচ নিয়ে কেন হঠাৎ আলোচনা করছেন? এই ম্যাচেও দেখার যথেষ্ট কারণ রয়েছে অবশ্যই। প্রথম কারণটা হলো এটা একটা নতুন সূচনা হতে চলেছে আমাদের জাতীয় দলের খালিদ জামিলের খালিদ জামিলের তত্ত্বাবধানে। তার কারণ অলরেডি ইন্ডিয়ান টিম ছিটকে গেছে ঠিকই, কিন্তু এই যে স্কোয়াডটা যেটা খালিদ জামিল অ্যানাউন্স করে সেটা যদি আপনারা দেখেন, সেই স্কোয়াডের মধ্যে পঁচিশ বছর বয়সের ঊর্ধ্বে মাত্র সাতজন ফুটবলারকে ডেকেছে খালিদ জামিল। তাদের মধ্যে অবশ্যই সন্দেশ ঝিঙ্গান, গুরপ্রীত সিং সান্ধু, রাহুল ভেকে, কিন্তু সেই সাতজন বাদ দিয়ে বাকি যে ফুটবলাররা রয়েছে তারা সকলেরই তাদের বয়স কিন্তু পঁচিশের আন্ডারে। সুতরাং ভবিষ্যতের কথা ভেবে এখন থেকেই কিন্তু সেই ফাউন্ডেশনটা কিন্তু সেট করতে মরিয়া খালিদ জামিল। অবশ্যই আমরা যদি দেখি নেক্সট এক বছর বা নেক্সট দেড় বছর বলতে পারেন ইন্ডিয়ার জন্য সেরকম কম্পিটিটিভ কোনো কম্পিটিশন নেই বা ম্যাচেস নেই। আবার কিন্তু সেই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের সার্কেল সাইকেল শুরু হবে দু হাজার সাতাশে। সুতরাং বেশ দু বছর কিন্তু খালিদ জামিলের হাতে কিন্তু বেশ সময় রয়েছে সেই দলটাকে তৈরি করার, এবং সেই কারণেই এটাই দেখার যে বাংলাদেশের বিরুদ্ধে সেই নতুনভাবে সূচনাটা কেমন হয় আমাদের ভারতীয় দলের। এবং দ্বিতীয় যে কারণটা সেটা হলো অবশ্যই এটা কিন্তু একটা সাউথ ইস্ট এশিয়ান ডার্বি। যখনই বাংলাদেশ এবং ইন্ডিয়া মুখোমুখি হয় তখনই সেই ম্যাচের একটা গুরুত্ব থাকে, আমরা হাড্ডাহাড্ডির লড়াই দেখি, ম্যাচের মধ্যে যথেষ্ট নাটক দেখি, আর কেনই বা হবে না, এটাকে কিন্তু একটা সাউথ ইস্ট এশিয়ান ডার্বি বলেই কিন্তু এই ম্যাচটাকে ধরা হয়। এবং এর আগেও যতবার মুখোমুখি হয়েছে এই দুটি দল, আমরা সবসময় দেখেছি হাড্ডাহাড্ডি টক্কর দিতে। অবশ্যই লাস্ট চার পাঁচ বছরে যদি আমরা দেখি ইন্ডিয়াই বেশিরভাগ ডমিনেট করেছে, কিন্তু রিসেন্টলি লাস্ট ছ থেকে সাত মাসের মধ্যে এই বাংলাদেশ টিমটা কিন্তু একেবারেই তাদের কিন্তু নিজেদেরকে কিন্তু পাল্টে ফেলেছে। অনেকটাই শক্তিশালী এখনের বাংলাদেশ দল, এবং সেটা আমরা একটু হলেও গ্লিমস দেখেছি শিলংয়ে যে ম্যাচটা হয়েছিল এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের প্রথম ম্যাচে, সেখানে ইন্ডিয়াকে প্রায় হারিয়ে দিচ্ছিল বাংলাদেশ। সুতরাং এটাও কিন্তু একটা হাড্ডাহাড্ডি টক্কর হতে চলেছে এবং এক কথায় বলা যেতেই পারে যে ইন্ডিয়ার সামনে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ এই বাংলাদেশ ম্যাচ। তার কারণ এই বাংলাদেশ টিমে রয়েছে শুধু যে হামজা চৌধুরী তা নয়, সমিত সোম, কানাডার কানাডার প্লে মেকার সমিত সোম তিনি রয়েছেন, এবং তার সাথে আরও দুই ডুয়াল সিটিজেনশিপের ফুটবলার রয়েছেন। তৃতীয় হচ্ছে কিউবা মিচেল এবং চতুর্থ যে নামটা তিনি হলেন জায়ান আহমেদ। এই চারজনই যথেষ্ট প্রভাবশালী ফুটবলার এবং এরা চারজনের এই চারজনের যোগদান বাংলাদেশ টিমকে কিন্তু যথেষ্ট ভারসাম্য এনে দিয়েছে। আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দলই আমরা যদি দেখি এখন পয়েন্টস টেবিলে লাস্ট দুটো টিম হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া, দুই দলেরই পয়েন্ট সমান। কিন্তু আমরা যদি দেখি ফুটবলের দিক থেকে তাহলে বাংলাদেশ কিন্তু এখন অনেক বেটার ফুটবল খেলছে। স্পেশালি মাঝ মাঠে হামজা চৌধুরী এবং সমিত সোম কিন্তু এক কথায় বলতে গেলে ফুল ফোটাচ্ছে বাংলাদেশের মাঝ মাঠে। এবং হামজা চৌধুরী তিনি গতকালই বাংলাদেশে পা রেখেছেন, তার ফ্লাইট হালকা একটু ডিলে হয়েছিল এবং তারপর তিনি বাংলাদেশে এসেই তিনি মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে বলে দিয়েছেন যে ভারতের বিরুদ্ধে তিনি এবার এই ম্যাচটা জিততে চান। গতবার তিনি আফসোস করেছিলেন ভারতের বিরুদ্ধে ভালো খেলেও ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ, কিন্তু এবার সেই ম্যাচটা তারা জিততে চান। এবং সমিত সোম সমিত সোম তিনি আজকে তার চলে আসবার কথা বাংলাদেশে। এক কথায় বলতে গেলে হ্যাভিয়ার কাবরেরা তিনি কিন্তু অনেকটা আগে থেকেই কিন্তু এই দুই তাদের গুরুত্বপূর্ণ ফুটবলারকে কিন্তু পেয়ে যাচ্ছেন। আঠেরো তারিখ ম্যাচ, তার সাত দিন আগে থেকে কিন্তু এই দুই ফুটবলারকে তিনি পেয়ে যাচ্ছেন, যেটা আগের লাস্ট দুটো ক্যাম্পে হয়নি। সুতরাং বাংলাদেশ কিন্তু বেশ ভালো মতন প্রস্তুতি নিচ্ছে ইন্ডিয়া ম্যাচের জন্য। আর শুধু তাই নয়, বাংলাদেশ টিম কিন্তু একটা ফ্রেন্ডলি ম্যাচও খেলছে তারা। তেরো তারিখ তেরোই নভেম্বর তারা নেপালের বিরুদ্ধে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলে নিচ্ছেন। সুতরাং ভারতের বিরুদ্ধে খেলার আগে তাদের যা যা ভুল ত্রুটি যা যা কিছু রয়েছে একবার কিন্তু নিজেদেরকে যে প্রস্তুতিটা হয়েছে সেটা একবার তারা নিজেদেরকে মেপে দেখে নেবেন নেপালের বিরুদ্ধে। কিন্তু উল্টো দিকে ইন্ডিয়ান টিম তারা খুব সম্ভবত কোনো ফ্রেন্ডলি হয়তো খেলছেন না, হয়তো বেঙ্গালুরুতে কোনো লোকাল টিমের এগেনস্টে তারা খেললেও খেলতে পারে, যেহেতু আপাতত বেঙ্গালুরুতে ক্যাম্প করছে খালিদ জামিল, তো সেখানে কোনো টিমের এগেনস্টে খেললেও খেলতে পারে। কিন্তু অফিসিয়াল কোনো রকম অ্যানাউন্সমেন্ট কিন্তু পাওয়া যায়নি যে whether the national team is playing any friendly or not. সুতরাং এক কথায় বলতে গেলে বাংলাদেশ কিন্তু যথেষ্ট ওয়েল প্রিপেয়ার্ড। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, বাংলাদেশে কিন্তু তাদের টপ টায়ার লিগ সেটা কিন্তু এই মুহূর্তে চলছে, সুতরাং তাদের ফুটবলাররা কিন্তু লিগের মধ্যেই রয়েছেন, কম্পিটিটিভ ম্যাচেসের মধ্যে রয়েছে। সুতরাং যথেষ্ট ফিটনেসের দিক থেকে তারা আত্মবিশ্বাসী, পারফরমেন্সের দিক থেকে তারা আত্মবিশ্বাসী। কিন্তু উল্টো দিকে আমরা যদি ভারতের ফুটবলারদের কথা ভাবি, তারা কিন্তু এই মুহূর্তে যথেষ্ট আপসেট। আমরা সেটা আমরা সেটা প্রমাণ পেয়েছি গতকাল থেকে। ফুটবলাররা, কোচেসরা এবং সাপোর্ট স্টাফরা তারা কিন্তু এক এক করে সেই একই পোস্ট বারবার তাদের সোশ্যাল মিডিয়ায় করছে যে তারা যথেষ্ট আপসেট, তারা চায় দ্রুত আবার ইন্ডিয়ান ফুটবল আবার চালু হোক এবং আইএসএল চালু হোক, সেই আর্জি কিন্তু জানিয়েছে তারা সোশ্যাল মিডিয়ায় সকলেই। সুতরাং এটাও দেখার, এই কঠিন সময়ের মধ্যে দিয়ে ভারতীয় ফুটবলাররা, জাতীয় দলে যে ফুটবলাররা ডাক পেয়েছে, তারা মাঠে কিভাবে পারফর্ম করতে পারে বাংলাদেশের বিরুদ্ধে সেটাও কিন্তু দেখার হবে। এবং আরো একটা কারণ এই ম্যাচটা আপনারা দেখবেন, সেটি হলো ভারতের জন্য কোনোভাবে একদিক থেকে বলতে গেলে একটু নতুনভাবে সূচনা। তার কারণ রায়ান উইলিয়ামস রায়ান উইলিয়ামস এবং অবনীত ভারতী, এই দুই যারা ভারতের পাসপোর্ট তারা পেয়েছেন এবং এই দুই ফুটবলারকে কিন্তু তারা ডাক পেয়েছে ন্যাশনাল ক্যাম্পে। অবনীত ভারতী এখনো জয়েন করেনি, কারণ তার ক্লাবের হয়ে তিনি ম্যাচ খেলছিলেন, বলিভিয়ার ফার্স্ট টায়ারে তিনি খেলেন এক ক্লাবের হয়ে। রায়ান উইলিয়ামস তিনি কিন্তু অলরেডি ন্যাশনাল ক্যাম্পে যোগ দিয়েছেন বেঙ্গালুরুতে এবং তিনি ট্রেনিং করাও শুরু করে দিয়েছেন। যদিও ইন্ডিয়ান ফুটবলের সোশ্যাল মিডিয়া এখনই খুব একটা রায়ান উইলিয়ামকে নিয়ে খুব একটা সোশ্যালাইজ করতে চাইছেন না, তাদের প্ল্যাটফর্মে একটু ঢেকে রাখতে চাইছেন। কিন্তু রায়ান উইলিয়ামস তিনি কিন্তু জোর কদমে ট্রেনিং করছে, যা খবর মিলছে বেঙ্গালুরু ক্যাম্প থেকে। সুতরাং এই ম্যাচটা কিন্তু আর একটু গুরুত্ব বাড়িয়ে দিচ্ছে রায়ান উইলিয়ামস এবং অবনীত ভার্তি, তারা যে নতুন চ্যাপ্টার শুরু করতে চলেছে ন্যাশনাল টিমের হয়ে। সুতরাং রায়ান ভার্সেস হামজা চৌধুরী, এই ডুয়ালটা কিন্তু দেখতে মুখিয়ে থাকবে সকলেই। এবং আরেকটা কথা আপনাকে বলে দিই, এই যে ম্যাচটা বাংলাদেশ বনাম ইন্ডিয়া, আমি যে বললাম প্রথমে, এটা কিন্তু একটা সাউথ ইস্ট এশিয়ান ডার্বি এবং সেটার রিফ্লেকশন ইতিমধ্যে মিলেছে বাংলাদেশে। তার কারণ এই ম্যাচে যখন টিকিট রিলিজ করা হয়েছিল তার পাঁচ থেকে ছ মিনিট বা বলতে পারেন দশ পনেরো মিনিটের মধ্যে all online ticket got sold out. সুতরাং বুঝতেই পারছেন কতটা ক্রেজ রয়েছে। আর শুধু যে ইন্ডিয়া বলে তাই নয়, আমরা রিসেন্টলি পাঁচ ছ মাসে আমরা হামজা চৌধুরী আসার পর, তারপর সমিত সোমের আসার পর আমরা যেটা দেখেছি বাংলাদেশে কিন্তু একটা ফুটবল রেভলিউশন হয়েছে। এই হামজা চৌধুরী তিনি কিন্তু একটা অনুপ্রেরণা হয়ে উঠেছেন এবং বারবার গোটা দেশের ফুটবলের যে অডিয়েন্স রয়েছে এবং যে ইয়াং ফুটবলাররা রয়েছেন তাদেরকে কিন্তু বারবার তিনি ইন্সপায়ার করছেন। আমরা দেখেছি লাস্ট দুটো ম্যাচই বাংলাদেশকে খেলতে নিজেদের দেশের মাটিতে, সেই দুটো ম্যাচে কিন্তু স্টেডিয়ামে আমরা দেখেছি ফুল প্যাকড। সুতরাং ইন্ডিয়াও যখন খেলতে যাবে তখনও কিন্তু বলা যায় যে স্টেডিয়াম কিন্তু একবারে ফুল প্যাকড থাকবে এবং ইন্ডিয়ার জন্য একটা কঠিন চ্যালেঞ্জ। তার কারণ ইন্ডিয়া যে ফর্মে রয়েছে, স্পেশালি যেহেতু এখনো লিগ শুরু হয়নি, কম্পিটিটিভ ম্যাচেসের মধ্যে নেই ফুটবলাররা, সেটার কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ছেই বারবার ফুটবল দেখে, সেটা আমরা দেখেছি লাস্ট দুটো ম্যাচেও আমরা দেখেছি। আর ইন্ডিয়া সেরকম ভালো ফর্মে নেই। সুতরাং এক কথায় বলতে গেলে পাহাড় সমান কাজ ইন্ডিয়ার জন্য, তারা কতটা কার্যকরী হতে পারে। খালিদ জামিল রায়ান উইলিয়ামস কিভাবে ইউজ করবে, আবনীত ভার্তিকে কি তিনি এখনই সুযোগ দেবেন দলে, সেটাও দেখার। এবং এই দুই ফুটবলার কতটা ইম্প্যাক্ট আনতে পারেন দলে সেটাও কিন্তু দেখার। বাংলাদেশের দিক থেকে দেখতে গেলে সমিত সোম, হামজা চৌধুরী অবশ্যই নজর থাকবে এই দুই ফুটবলারের উপর। আর যথেষ্ট কিন্তু শক্তিশালী দল এখন এই বাংলাদেশ। সুতরাং নতুন শুরু ইন্ডিয়ার জন্য, এক কথায় বলতে গেলে প্রায় অলমোস্ট ইয়াং টিম নিয়ে এবার খেলতে যাচ্ছে খালিদ জামিল। দেখা যাক তরুণদেরকে তিনি কতটা সুযোগ দেন বাংলাদেশের বিরুদ্ধে। সুতরাং এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আর যদি ভালো লেগে থাকে এই কন্টেন্টটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনাদের ক্লোজড ওয়ানদের কাছেও শেয়ার করে দিন আমাদের রেভ স্পোর্টস চ্যানেলের লিঙ্কটা দয়া করে। তো এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।